শুটিং সেটে ভূতের আতঙ্ক, জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে যা ঘটল সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশি জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নতুন সিনেমা শুটিং চলছিল ঢাকায় একটি অভিজাত স্টুডিওতে। রাতে একটি সিন শুট করা হচ্ছিল, যেখানে হিমিকে একা থাকতে হয় একটি পরিত্যক্ত বাড়ির সেটে। দৃশ্যটি করতে গিয়ে হিমি নিজেই ভয় পেয়ে যান, কিন্তু সেটা শুধুই অভিনয় ছিল নাকি সত্যি কিছু ঘটেছিল? প্রথম দিকে সবাই ভেবেছিলেন হয়তো হিমি চরিত্রে ঢুকে গিয়ে ভয় পাচ্ছেন, কিন্তু শুটিং চলার কিছুক্ষণ পর ঘটল অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ ক্যামেরা ক্রুদের মধ্যে একজন আতঙ্কিত কণ্ঠে বললেন, কেউ কি শব্দ শুনতে পাচ্ছেন? চারিদিকে তখন নীরবতা। তবে ক্রুদের কয়েকজন দাবি করেন তারা কারো ফিসফিস করা আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু আশেপাশে তখন কেবল অভিনেতা অভিনেত্রীরাই ছিলেন। কিছুক্ষণ পর সেটের একটি লাইট হঠাৎ বিকট শব্দে নিচে পড়ে যায়। সবাই ভয় পেয়ে যায়। কেউ একজন বলে উঠল, এটা কি বাতাসের কারণে হলো? কিন্তু সেটের দরজা জানলা সব বন্ধ ছিল, বাতাস আসার কোনো উপায়ই ছিল না। সিকিউরিটি ক্যামেরার ফুটেজ চেক করার পর দেখা যায় কেউ লাইটের কাছে ছিল না, অথচ লাইট নিজে নিজেই নড়ে উঠেছিল। শুটিং বন্ধ করে দেওয়া হয় এবং কিছু ক্রু মেম্বারের দাবি তারা সেটের কোণে এক অন্ধকার ছায়া দেখতে পেয়েছিলেন। অনেকেই মনে করছেন এটা নিছক কাকতালীয় ঘটনা, কিন্তু কিছু অভিজ্ঞ ব্যক্তি বলেন এই সেটে আগেও এমন কিছু ঘটনা ঘটেছে যা ব্যাখ্যা করা সম্ভব নয়। তাহলে কি সত্যি কোনো অশরীরী শক্তি সেখানে ছিল, নাকি সবটাই মনের ভুল? আপনি কি মনে করেন কমেন্টে জানান। ধন্যবাদ।